হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝাল ঝাল গোস্তর কষা রেসিপি। তার জন্য আমি আগে থেকে মাংসগুলোকে কেটে ধুয়ে জল ছড়িয়ে রেখেছিলাম। এরপর উনুনের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম। তেলের ওপরে আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে আমি এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, আমি এই এক কিলো মাংসের জন্য চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আগে থেকে বেটে রেখেছিলাম আদা রসুন, সেগুলোকে এর মধ্যে দিলাম। এবার দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর জিরে ধনে গুঁড়ো দু চামচ দিয়ে দিলাম, দু চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসটাকে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব, নিয়ে ভালোভাবে কষতে থাকবো। এরপর এর মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে পাঁচ মিনিটের জন্যে ঢেকে দেব। পাঁচ মিনিট পরে দেখো মাংস থেকে জল বেরিয়ে এসেছে, কতটা পরিমাণে জল বেরিয়ে এসেছে এবং ধীরে ধীরে মাংসটাও সেদ্ধ হতে শুরু করেছে। এইভাবে উনুনে মাংস রান্না করলে মাংসের টেস্ট অনেক বেশি হয়। দেখুন মশলাটা কত সুন্দরভাবে কালার পরিবর্তন করেছে, মাংসও খুব সুন্দরভাবে ধীরে ধীরে সেদ্ধ হয়ে আসছে। এইভাবেই আমি মাংসটাকে আরও কিছুক্ষণ কষাতে থাকবো। আমি মাংসের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমাদের মাংসে ঝাল না হলে খেতে তেমন ভালো লাগে না। মাংসটা আরও স্পাইসি করার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, যেমন আপনারা ঝাল খাবেন। এরপরে আমি মাংসটাকে ভালোভাবে কষতে থাকবো যতক্ষণ না এর মধ্যে থাকা জলটা শুকিয়ে যাচ্ছে। মাংসের মধ্যে জল শুকিয়ে গিয়েছে, আমার মশলাটাও খুব সুন্দরভাবে মাংসের সঙ্গে কষানো হয়ে গেছে, মাংসটাও অনেকটাই হয়ে গিয়েছে। এইভাবেই আমি মাংসটাকে আরও কষাতে থাকবো। দেখুন ধীরে ধীরে মাংস থেকে তেল বাইরে বেরিয়ে আসছে। এই রান্নাটা আমি ধিমে আঁচে করছি, বেশি আঁচে করলে মাংসটা জ্বলে যাবে। ধিমে আঁচে করলে মাংসটা ধীরে ধীরে সেদ্ধ হবে। এবার আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। আমি মাংসটাকে কুকারের মধ্যে সেদ্ধ হতে দেব। তার জন্য আমি মাংসটাকে কড়াই থেকে কুকারের মধ্যে ঢেলে নিয়েছি।
ওই কড়াইয়ের মধ্যে আমি জল গরম করতে দিয়েছি। ওই জল গরম হয়ে গেলে আমি এটি কুকারের মধ্যে ঢেলে দেব। এরপর আমি এর মধ্যে কেটে রাখা ধনেপাতা কুচি, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসে বসিয়ে দেব। পাঁচটা সিটি দেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। চলুন দেখি কুকারটা খুলে কেমন হয়েছে। দেখো মাংসটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে মাংসের মধ্যে, তেলগুলো কত সুন্দরভাবে মাংস থেকে ছেড়ে বেরিয়ে গেছে। এইভাবে আপনারাও আপনাদের বাড়িতে ট্রাই করতে পারেন। যদি আপনাদের আমার এই ভিডিও এটি ভালো লেগে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে।